আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম বিশাল এক, এটা কি আমি জানি না, তা আমি দেখার চেষ্টা করতেছি, আপনাদেরকেও দেখানো দেখাবো। এখানে পলিনেট হাউস, এটা হচ্ছে কি দেখতে হবে, দেখার বিষয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পলিনেট হাউস। আচ্ছা, উৎপাদনযোগ্য উচ্চ মূল্য ফসল, capsicum, tomato, broccoli, squash, strawberry, melon, শসা। ও আচ্ছা, অনেক কিছু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমি একটু দেখার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখাবো। এটা আসলে অনেক কিছু এখানে, তবে আমার কাছে খুব ভালো লাগছে মাশাআল্লাহ। এটা বিশাল একটা ইয়া করা হয়েছে, এখানে অনেক কিছু উৎপাদন করা হচ্ছে। শসা, স্ট্রবেরি, আরো অনেক কিছু আমি দেখতে পাচ্ছি। শসা ধরে আছে মাশাআল্লাহ। তো এখানে কেউ আছে কিনা আমি একটু দেখবো, কথা বলবো। একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি, কেউ আছে কিনা। ও এখানে কেউ নেই, গেট লক। যাই হোক, ভিতরে মাশাআল্লাহ এখানে মোটর সিস্টেম করা আছে, তবে খুব ভালো লাগছে। ভিতরে দেখতে পাচ্ছি যে শসা দেখতে পাচ্ছি, স্ট্রবেরি এখনো চোখে পড়ে নাই আমার। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, সিস্টেমটা খুব ভালো লাগছে আমার কাছে। হুজুর কিছু বলেন, এই যে উৎপাদন এখানে করছে শসা, স্ট্রবেরি, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে।
এর আগে কি দেখেছেন এরকম?
না, এর আগে আমি দেখিনি।
খুব ভালো লাগছে না?
জি, খুব ভালো লাগছে।
যাই হোক, হুজুরের মুখ থেকে কথা শুনলেন, খুব ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো পাশে অনেক খ্যাত দেখতে পাচ্ছি। আসলে গ্রামে এরকম পরিবেশ দেখে মনটা জুড়ে যায়। তো আমি একটু অপোজিটে আসলাম, অন্য সাইডে। এখানে আরো কিছু চাষ হচ্ছে, কি হচ্ছে আমি জানি না, কোনো লোক এখানে নেই, থাকলে একটু কথা বলতাম। এখানে মাশাআল্লাহ পাশে সরিষা ক্ষেত।
হুজুর, এটা কি লাগানো হয়েছে দেখেন তো ভালো করে।
এটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
সরিষা
তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
সরিষার গাছ, বছরে একবার সরিষা লাগানো হয়।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সরিষা থেকে।